কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি দেখেছেন আপনারা তিনটি পর্বে। এবার আমরা চলে আসি দার্জিলিং এর ক্ষেত্রে। জনমত সমীক্ষা কি বলছে ছাব্বিশের আসন্ন নির্বাচনের আগে? দার্জিলিং এর বিধানসভা কেন্দ্রের নাম দার্জিলিং। সেই দার্জিলিং এর এই কেন্দ্রে দু হাজার একুশে বিধানসভায় বিজেপি জয়ী হয়েছিল, দু হাজার চব্বিশে লোকসভায় বিধানসভা আসনের নিরিখে বিজেপি জয়ী হয়েছিল। আসন্ন নির্বাচন দু হাজার ছাব্বিশে কি হতে পারে, কারা এগিয়ে রয়েছে? বিজেপির জয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে, অন্তত জনমত সমীক্ষা তাই বলছে। আসবো পরে কার্শিয়াং এর ক্ষেত্রে। কার্শিয়াং এই আসনটির ক্ষেত্রে দু হাজার একুশের বিধানসভা নির্বাচন এবং চব্বিশের লোকসভায় বিধানসভার নিরিখে আসনের নিরিখে দুক্ষেত্রেই কিন্তু ভারতীয় জনতা পার্টির উপরেই সেখানকার মানুষজন ভরসা রেখেছিলেন। দু হাজার ছাব্বিশের ক্ষেত্রে ঠিক কি হতে পারে চলুন দেখে নিই। হ্যাঁ, এবারেও তারা ট্রেন্ড বদলাচ্ছেন না বলেই জনমত সমীক্ষা বলছে। পরবর্তী আসন মাটিগাড়া নকশালবাড়ি, যেখানে বিধানসভা অর্থাৎ দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশের লোকসভার বিধানসভা নিরিখে বিধানসভার আসনের নিরিখে পরপর কিন্তু দুক্ষেত্রেই ভারতীয় জনতা পার্টি জয়ী হয়েছিল। দু হাজার ছাব্বিশের ক্ষেত্রে ট্রেন্ড কি আদৌ বদলাচ্ছে দেখে নি। না, ট্রেন্ড বদলাচ্ছে না এবং মাটিগাড়া নকশালবাড়ির মানুষজন এবারও ভারতীয় জনতা পার্টির ওপরেই ভরসা রাখছেন। পরের যে আসন সেটা চলে আসবো শিলিগুড়ি, বিজেপি বিজেপি অর্থাৎ দু হাজার একুশের বিধানসভা এবং চব্বিশের লোকসভা নিরিখে যে বিধানসভার আসন সংখ্যা তাতেও কিন্তু বিজেপি জয়ী হয়েছিল। দু হাজার ছাব্বিশে এগিয়ে রয়েছেন কারা দেখা যাক। বিজেপির দিকে পাল্লা ভারী রয়েছে এখনো পর্যন্ত, জনমত সমীক্ষা তাই বলছে। শিলিগুড়ির পরের আসনে আসবো ফাঁসি দেওয়া, যেখানে দু হাজার একুশের বিধানসভা দু হাজার চব্বিশের লোকসভা নিরিখে যে বিধানসভার আসনে জয়ী হয়েছিল দুক্ষেত্রেই বিজেপিকেই দেখা যাচ্ছে। দু হাজার ছাব্বিশেও একই ট্রেন্ড থাকছে কি? হ্যাঁ, একই ট্রেন্ড থাকছে, অর্থাৎ ফাঁসি দেওয়াতেও মানুষজন তাদের ট্রেন্ড বদলাচ্ছেন না। আসবো এবার পুরোপুরি যে দার্জিলিং এর মোট বিধানসভা সংখ্যা রয়েছে পাঁচটি রয়েছে, যেখানে দু হাজার একুশের যে রিপোর্ট রয়েছে তাতে বিজেপি পাঁচটিতে জয়ী হয়েছিল, বাকিরা কেউ খাতা খোলেনি। অন্যদিকে দু হাজার চব্বিশের লোকসভাতেও কিন্তু সেই একই ট্রেন্ড বজায় থেকেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দু হাজার ছাব্বিশের আসন্ন নির্বাচনের আগে যে ট্রেন্ড রয়েছে তাতেও পাঁচটিতেই বিজেপি জয়ী হবে বলে দেখা যাচ্ছে। তবে একটা জিনিস দেখাতে চাইবো, হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে যেখানে, সেখানেও কিন্তু শূন্য রয়েছে, অর্থাৎ একেবারে কি বলবো স্মুথলি বিজেপি জিতে যেতে পারে এমনটাই এখনো পর্যন্ত জনমত সমীক্ষা বলছে। দার্জিলিং এর যে মোট আসন রয়েছে পাঁচটি বিধানসভা আসন, পাঁচটির কথাই আপনাদের আজকে এই পর্বে দেখালাম। আর তারই সঙ্গে সঙ্গে এবার আমরা কালিম্পং এর কথাও আপনাদের দেখাবো, কারণ কালিম্পং এ মাত্র একটি জায়গা রয়েছে, একটি আসনেই নির্বাচন হয়। কাজে কালিম্পং এর ঠিক কি চিত্র রয়েছে, কি হতে পারে নির্বাচনে, ছাব্বিশের নির্বাচনে দেখাবো আপনাদের। কালিম্পং এর এই আসনে গোর্খা জনমুক্তি মোর্চার একটি ফ্র্যাকশন দু হাজার একুশের বিধানসভা নির্বাচন জয়লাভ করে। অন্যদিকে লোকসভা নির্বাচনে দু হাজার চব্বিশের ক্ষেত্রে বিধানসভা নিরিখে বিজেপি জয়লাভ করে। দু হাজার ছাব্বিশে কারা আছে চলুন দেখে নি। দু হাজার ছাব্বিশ বলছে অন্যান্য, অর্থাৎ এই ফ্র্যাকশনে জয়লাভ করতে পারে বা অন্যান্য গোর্খা জনমুক্তির বাকি যে সমস্ত দল রয়েছে তারাও কিন্তু জয়লাভ করতে পারে। কারা কি হবে জানি না, সেটা দেখার জন্য অবশ্যই নির্বাচনের ফলের উপরেই আমাদের নজর রাখতে হবে।